স্যার বলে ডেলিভারি হবে। এই মন্দিরা, স্যার আজ স্কুলে আসবে না, স্যার বলে ডেলিভারি হবে, তাই আমাকে দায়িত্ব দিছে তোদের পড়াশোনা করার জন্য। এই বেদব, পিছনে কি হয়েছে? স্যার আমি কিচ্ছু করি নাই, স্যার আমি ভালো ছাত্র, স্যার আমি কিচ্ছু করি নাই।
ভয় না।
স্যার আমার বইটা দেন।
এবার স্টুডেন্ট, তোমরা কি কোচিং এর বিল দিছাও?
জি স্যার, দিয়েছি।
তা রফিক?
না স্যার দেই নাই, দুই মাসের বিল একবারে দেবো।
ওকে। হ্যাঁ রাজীব, এক আর দুই কত হয়?
স্যার তিন হয়।
গুড। হ্যাঁ রফিক, তুই ক, দুই কম তিরানব্বই, পাঁচ কম সপ্তানব্বই কত হয়?
পাই না স্যার।
কি করলু আরো লাগে। হ্যাঁ রাজীব, তুই ক, পাঁচ পাঁচে কত হয়?
স্যার দশ হয়।
গুড। হ্যাঁ রফিক, তুই ক, বিরানব্বই তিরানব্বই কত হয়?
স্যার এটাও পাই না।
হ্যাঁ রাজীব, পূবের পর কি থাকে ক?
স্যার পশ্চিম।
Very very good. হ্যাঁ রফিক, তুই ক, দক্ষিণ করে কি হয়?
উনিও পশ্চিম কইছে, আমিও পশ্চিম কই, তাহলে মারবেন না। স্যার পশ্চিম।
বাবু তুমি এলো এদিকে ঘর তো।
স্যার কালকে কোচিং এর বিল দিয়ে দেবো।
বাবু উঠে এসো, উঠে এসো, ব্যথা হয়ে যাও।
না স্যার বেতা পাই নাই। ওটা কি?
হাট, ব্যথা।
স্যার ফেকল পড়ছেন কে? আমার কলি তো আমি বাইর তিন বিল নিয়ে এসে দিলাম নি, আমার বাইর দুই তিনটে বিল।
দূর, এটা তো সেকল না, এটা বেল। জাপান থেকে অর্ডার করছিলাম, তিন কোটি টাকা বাংলাদেশের মূল্য।
যা হয়েছে হয়েছে স্যার, গেলাম। তুই থাক।